আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শীতকালীন সবজি আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করে থাকি। আজকের রেসিপিতে শীতকালীন একটা সবজি দিয়ে ভাজি করে দেখাবো। আজকের রেসিপিতে আমি সিম এবং আলু দিয়ে একটা ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সর্বপ্রথম আমি সরিষা তেল তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি, দেন এক কাপের মতো পেঁয়াজ কুচি, সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নিব। এখন আগে থেকে কেটে রাখা আলু এবং সিমগুলো দিয়ে নিব। আলু আর সিমটা আমি একই স্টেপে কেটেছি, আপনারা চাইলে আপনাদের মন পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন আলুগুলো আর সিমগুলো একসাথে পেঁয়াজের সাথে নেড়েচে একটু ভেজে নেব। অবশ্যই এই পর্যায়ে কিন্তু চুলোর হিট অনেক হাই হিটে থাকতে হবে, এর কারণে কিন্তু সিমের কালারটা একদম সবুজ এবং পারফেক্ট থাকে। ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি প্রায় হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে কাঁচামরিচটা ইউজ করছি না, শুকনো মরিচটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসে এই সবজিতে। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এই ভাজি বা সবজিটা দিয়ে পরোটা বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা অবশ্যই একবার এই সবজিটা বাসায় ট্রাই করতে পারেন। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। এটা প্রায় হাফ বয়েল হয়েছে। এখন আমি পুনরায় একটু নেড়ে নিব। আর এই সবজিটার মধ্যে এখানে আমি কোনো পানি ইউজ করব না। পানি ইউজ করার কারণে কিন্তু এই ভাজি বা সবজিটা অনেকটাই আঠালো হয়ে যায়, কিন্তু আমি এই সবজিটাকে ঝরঝরা টাইপের রাখতে চেয়েছিলাম, এর জন্য আমি পানি ছাড়াই সবজিটা বয়েল করে নেব। এর জন্য আমি পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনা খুলে এই পর্যায়ে কিন্তু ভাজিটা পুরোপুরি ভালোভাবে কুকড হয়েছে, আর এই ভাজিটা কিন্তু একদম আঠালো হয়ে যায়নি, একদম ভালোভাবে ঝরঝরে এবং কুকড হয়েছে। আপনারা চাইলে শীতকালীন সবজি দিয়ে এই ভাজিটা তৈরি করে খেতে পারেন। এটা রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।